তুই কিছু বলবি?
Hi guys.
বারবার গোল হচ্ছে, বাট চেষ্টা করছে, বাট হচ্ছে না। এইদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া, দেখতে পাচ্ছ?
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, কারণ আমার গলার কন্ডিশন খুবই খারাপ। তোমরা গলার ভয়েস শুনে বুঝতে পারছো। তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার কারণে গলা একেবারে ব্যথা। তারপরে কিন্তু ভয়েস দিতে পারছিলাম না, তো অনেক কষ্ট করে কিন্তু তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমরা কিন্তু ফুল ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো আজকে আমি যাচ্ছি কোথায় সেটাই তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব, তোমরা ফুল ভিডিওটার সাথে থাকো। তো দেখতে পাচ্ছ একদম গ্রাম্য পরিবেশ, কি সুন্দর একটা আবহাওয়া, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা দুজনে যাচ্ছি আর বরমশাই যাচ্ছে আমাকে রেখে আসতে। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিও দেবই না, কারণ গলার কন্ডিশন এতটাই খারাপ যে আমি কথাই বলতে পারছি না। তো তারপরে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এখনও আমরা দুজন যাচ্ছি অনেকটা রাস্তা, তো কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে চাষ হয়েছে এদিকে। আর গ্রামে আসলে কিন্তু এইগুলোই বেশ ভালো লাগে, একদম সবুজে সবুজ হয়ে আছে। আমার গ্রাম আমারও খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে অনেকবারই এসেছি আর তোমাদের সাথে এর আগেও ভিডিও শেয়ার করেছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিরিয়ানি রেডি হচ্ছে, দেখতে পাচ্ছি এসে আমরা। তো তারপরে খাওয়া দাওয়া করলাম আর চলে আসলাম খেলা দেখতে। তো এখানে আমাদের মেন উদ্দেশ্য ছিল যে সবাই এসেছিলো, সেক্ষেত্রে আমাকেও ডাকা হয়েছিল, তো সেই জন্য আর কি আমি এসেছিলাম। আর সব সময় এক জায়গায় কিন্তু একেবারেই ভালো লাগে না, কোথাও একটু ঘুরতে গেলে মনটা কিন্তু অনেক ভালো হয়। যে জায়গায় কিন্তু খেলাটা হচ্ছে দেখতে পাচ্ছ একদম নদীর চরে, আর চতুর্দিকে কিন্তু জঙ্গল। খুব সুন্দর একটা জায়গা, একদম বাংলাদেশ ইন্ডিয়ার মতো দেখতে পাচ্ছ। তো আমরা অনেকেই এসেছি, আমি একা না।
তো বন্ধুরা এখন খেলা স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছ খেলা স্টার্ট। আচ্ছা তুই কিছু বলবি?
Hi guys.
এখনো মন দিয়ে খেলা দেখছে। চলো তোমরাও ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এদিকে দর্শক প্রচুর। ব্লগে তোকেও তুলে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দে।
এই দেখো খাচ্ছে, দেখো শুধু মনোযোগ দিয়ে খাচ্ছে। আরো খাবে? খাও খাও, খেতে থাকো বাবা, খেতে থাকো। দেখো খাচ্ছে, দেখো লাঠিটা ধরে খাচ্ছে।
এতক্ষণ আমরা খেলা দেখলাম, তো একটাও গোল কেউ দিতে পারেনি, না এ দল দিয়েছে না ও দল দিয়েছে। তো গোল না হলে আবার খেলা দেখতে কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। আর আমি তো সত্যি কথা বলতে কি ফুটবল খেলা একদম ভালোবাসি না, আমি ক্রিকেট খেলা দেখতে খুবই ভালোবাসি। তো যাই হোক, তারপরেও সবাই এসেছে বলে আমিও কিন্তু এটাকে মিস করবো না বলেই কিন্তু আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চতুর্দিকে কিন্তু লোক আর লোক, তো চেষ্টা করছে বাট গোল হচ্ছে না।
বারবার গোল হচ্ছে, বাট চেষ্টা করছে, বাট হচ্ছে না।
ও মা ঠেকা মেরে যাচ্ছে, ওটা খেলা নাকি?
আমরা খেলা দেখতে এসেছি না কি করতে এসেছিলাম আমরা নিজেরাও জানি না। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আরও দর্শক যারা এসেছিল তারা কিন্তু খেলা দেখবে না, তার জন্য আমরা যাচ্ছি বাড়ির দিকে। চলো তোমরাও সাথে থাকো, যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করবো। এই যে এইদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া, দেখতে পাচ্ছ?
হ্যাঁ গাইস, বাংলাদেশ,
ওটা বাংলাদেশের বর্ডার আর এটা ইন্ডিয়া।
এটা আমার দিদি কিন্তু বাংলাদেশ বলে, ঠিক আছে, বাংলাদেশ বর্ডার।
সবাই সবাই এটা ওই পারটা দেখতে পাচ্ছ, ওই যে ওপার থেকে খেলা দেখছে সবাই, দেখতে পাচ্ছে না এটা বাংলাদেশ বলে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা একদম আর লম্বা করব না। এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর যেতে যেতে ব্লগটা শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।